টিকটকার প্রিন্স মামুন আবার গ্রেফতার। টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনকে আবার গ্রেফতার করা হয়েছে। আজ বৃহস্পতিবার ভোরে আদালতের গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। গত বছরের জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় এক নারীর করা ধর্ষণ মামলায় প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়েছিল। পরে তিনি জামিন পান। ওই নারী সাইবার নিরাপত্তা আইনের অনলাইনে মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগও করেছিলেন। প্রিন্স মামুন মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক ও লাইকিতে নিজের তৈরি মিউজিক ভিডিও পোস্ট করে পরিচিতি পান। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান জানান, গ্রেফতারের পর প্রিন্স মামুনকে আদালতে সোপর্দ করা হয়েছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন ওই নারী। পরে গত বছরের ১ জুলাই ঢাকার মহানগর দায়রা জজ আদালত থেকে জামিন পান মামুন। মামুনের পক্ষ থেকে আদালতে দাবি করা হয়, তিনি নিরপরাধ, হয়রানি করতে তাকে মামলার আসামি করা হয়েছে। তবে ধর্ষণ মামলায় ওই নারীর অভিযোগ, ২০২২ সালের ৭ জানুয়ারি থেকে মামুন তার মাকে নিয়ে ওই নারীর বাসায় বসবাস করতে থাকেন। বিয়ের প্রলোভন দেখিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন তিনি। একাধিকবার বিয়ের বিষয়ে বললেও মামুন বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতেন। সর্বশেষ গত বছরের ১৪ মার্চ মামুন তাকে বিয়ে করবেন এমন প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেন। পরে তিনি বিয়ের কথা বললে মামুন খেপে যান ও গালাগাল দেন। মামুনের মা বাবার সঙ্গে যোগাযোগ করলে তারা তার সঙ্গে দুর্ব্যবহার করেন।